একদিন দেখা হবে। কোথায়? আসল জায়গায়, যেখানে ভগবান ডাকবে, গুরু শিষ্যকে ডাকবে পরিচয় নেওয়ার জন্য। তুমি কি চেনো তোমার গুরুকে? না, আমি চিনি না। এটা চলে গেল, লাইন কেটে গেল। কারণ উনি বেশি গুরু সঙ্গ করেনি, তাই গুরু রূপটা মনে নাই। যারা বেশি বেশি করে গুরু সঙ্গ করেছে, সেদিন ভগবান ডাকবে, তুমি কি তোমার গুরুকে চেনো? হ্যাঁ চিনি বাবা। কারণ সঙ্গ বেশি করছে, চেহারাটা মনে আছে। ওখানে তো কোটি কোটি গুরু থাকবে, খালি আপনার গুরু আমার গুরু, কোটি কোটি গুরু থাকবে, তার মধ্যে আপনার গুরু আপনাকে চিনে নিতে হবে। তাহলে সেদিন যেন আপনার গুরুকে আপনি চিনতে পারেন, তাহলে কতটা গুরু সঙ্গ করতে হবে? তাই ঘন ঘন গুরু সঙ্গ করতে হবে। দিনের মধ্যে প্রতিদিন যদি দেখা হয় গুরুর সাথে আরো ভালো। রামকৃষ্ণ পরমহংসদেব মৃত্যুর তিন দিন পূর্বে ভক্তদেরকে ডাক দিয়েছে, নিমন্ত্রণ করে এনে নিজে রান্না করেছে, বালতি ভরে জল এনে ভক্তের চরণ দিয়ে দিচ্ছে, আর চোখের জলে কাঁদতেছে গুরুদেব রামকৃষ্ণ পরমহংসদেব কাঁদতেছে, চোখের জল ভক্তের চরণে ফটফট করে পড়তেছে। গুরুদেব, এ আপনি কি করছেন? সারা জীবন আমরাই আপনার চরণ দিয়ে দেই, আর আজকে আপনি আমাদের চরণ দিয়ে দিচ্ছেন। রামকৃষ্ণ বললেন, হ্যাঁ রে নরেন, আমি আর বেশি দিন থাকবো না রে, তোদেরকে ছেড়ে আমি তিন দিন পর চলে যাব, তোদের সাথে আর দেখা আমার হবে কি না? তখন নরেন্দ্রনাথ বলছে, গুরুদেব আপনি আমার সম্মুখে দাঁড়ান, আপনার বদনটা ভালো করে দেখে নেই, কারণ সেদিন যেন আমি আপনাকে চিনতে পারি।
গুরু যদি ব্যবসা বাড়ি যায় তবু গুরু নিত্যানন্দ রায়। গুরুর আপনার কোনো কিছু দরকার নাই, গুরুর চেহারাটা দরকার। কারণ এই চেহারা যদি আপনার মনে থাকে, সেদিন গুরুরূপে রূপ ধরবে ভগবান নিজেই, ধরে ভক্তকে পার করবে।
হরি হরি।
তাই গৌরহরি নামের খেলা খেলছেন। এই নাম ভজ, এই নাম জপ, এই নাম লহ, এই নাম চিন্তা করো, সব সময় ভাবনা করো, এই নাম ভজ, নাম ভজন করো, এই নাম জপ, সব সময় জপ করো, এই নাম লহ, ধারণ করো। রমাবেশ, পরাবেশ, কামবেশ, এই তিনটা নাম। হরে কৃষ্ণ রাম, চারটে কৃষ্ণ, চারটে রাম, আটটা হরে। চারটে দেশ, দ্বারকা, মথুরা, বৃন্দাবন, গোলক, চার দেশে চার কৃষ্ণ, চারটে রাম, আবার চার দুগুণা আট, জোড়া জোড়া, এই আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ। তাই বহু ভক্ত নিয়ে প্রভু করলেন হরিনাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্ত নিয়ে প্রভু করলেন প্রেম রস আস্বাদন। যে নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। যে নাম সেই কৃষ্ণ, কোনো পার্থক্য নাই। নাম নামই অভেদাত্মা নাম। যে নাম উনি কৃষ্ণ, নাম হচ্ছে কৃষ্ণ, নামই হচ্ছে ভক্ত। তাই নাম করতে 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 ভক্ত যখন ভক্তির সাগরে ডুবে যায়, তখন নাম আর নামে ভক্ত আর ভগবান এক হয়ে যায়, মিলন হয়ে যায়। তখন আর এই জীবের আসা যাওয়া থাকে না, জীব ব্রজধামে গিয়ে রাধাকৃষ্ণের চরণ প্রাপ্ত হয়ে যায়।
হরি হরি হরি
এদিকে গৌরহরি অন্তরঙ্গ ভক্তদেরকে নিয়ে সুরধনী গঙ্গার কূলে খেলায় মেতে আছে। এদিকে শচীমাতা কখনো ঘরে কখনো বাহিরে নিমাই নিমাই বলে ডাকছে, আমার প্রাণের নিমাই এলি নাকি রে রে রে।
আমার প্রাণের নিমা এলি নাকি রে এ
আমার প্রাণের নিমাই এলি নাকি রে
আমার কৃষ্ণ বলা সুপা খেটে আমার প্রাণের নিমাই এলি।
আমার কৃষ্ণ বলা সুদপা খেয়ে আমার প্রাণের নিমা এলি।
বলে সারাদিন হলো দেখিনি তো আমার প্রাণের নিমাই এলি।
তোরে সারাদিন হলো দেখি নাই রে আমার প্রাণের নিমাই।
বলি সারাদিন হলে
আহা,
দেখি নাই রে আমার প্রাণের নিমা এলি।
আমার কৃষ্ণ বলা সুখ পাখি আমার প্রাণের নিমাই।
আমার কৃষ্ণ বলা সুখ পাখি আমার প্রাণের নিমাই।
নিমাই নিমাই, শচীমাতা নিমাই নিমাই বলে চিৎকার করছে। মায়ের কণ্ঠধ্বনি নিমাইয়ের কর্ণকুহরে গোচরণ হয়েছে, হয়ে নিমাই আর ঠিক থাকতে পারছে না। মা আমাকে স্মরণ করেছে। কারণ পৃথিবীতে যত বড় ধন আছে, সবচেয়ে বড় ধন হচ্ছে আমার মা। কারণ পৃথিবীতে মায়ের মতো ধন আর নাই, যার যত ধনই থাকে, কিন্তু মায়ের মতো ধন এই পৃথিবীতে আর কিচ্ছু না। তাই মা স্মরণ করেছে, সখারে আর এখানে থাকা ঠিক নয়, চল আমরা ঘরে ফিরে যাব। মা আমার জন্য কাঁদছে রে, চল, আমার মা ছাড়া আর কেউ আছে? ওরে দিন অব শানো দেখি ওরে গৃহেতে চলিল।
ওরে দিন ওরে শানো দেখি ওরে গৃহেতে লীলা
আর দিনয়ব
হরিবল।
শানো দেখি ওই গৃহেতে চলিল
আর জননীর চরণে আসি
হরিবল হরিবল।
নিমাই প্রণাম করিল।
আর জননী চরণে আসি প্রণাম লীলা।
জননীর চরণে আসি প্রণাম করিলাম।
নিমাই মায়ের চরণে এসে ভক্তি করলেন। বৈষ্ণব পদকবি এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিমাইয়ের মাতৃভক্তি দর্শন করে বললেন, নিমাই তুমি না ভগবান, আর ভগবান হয়ে তুমি মাতৃভক্তি করছো, মায়ের চরণে প্রণাম করছো, ছি ছি ছি। নিমাই বললেন, হে বৈষ্ণব পদকবি, যদিও আমি বিধির বিধান, যদিও ভগবান, যদিও যদিও অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের প্রতিপালক, কিন্তু আমি যদি মায়ের চরণে প্রণাম না করি, ভক্তি না করি, জগতের কোনো মানুষ যে মায়ের চরণে ভক্তি করবে না গো। নিজে আচরণ করে ভগবান জীবকে শিক্ষা দিচ্ছে। কারণ তোমরা রেখো সবে মাতৃভক্তি,
তোমরা রেখো সবে মাতৃভক্তি,
তোমরা রেখো সবে মাতৃ ভক্তি,
তোমরা রেখো সবে মাতৃভক্তি।
তোমরা রেখো সবে মাতৃ ভক্তি।
কৃষ্ণ ভজনে মা রিবে শক্তি। তোমরা রেখো সবে মাতৃভক্তি।
তোমাদের ভজনে দিবে শক্তি, তোমরা রেখো সবে মাতৃভক্তি।
ওরে ভজনে রিবে শক্তি, তোমরা রেখো সবে মাতৃ ভক্তি।
আহ বলি মায়ের চরণ ছেড়ো না গো,
বলি মায়ের চরণ ছেড়ো না গো,
বলে মায়ের চরণ ছেড়ো না গো,
বলি ব্রজে রাধা কৃষ্ণ পাবে, তোমরা মায়ের চরণ ছেড়ো না গো।
তবে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, তোমরা মায়ের চরণ ছেড়ো না গো।
কৃষ্ণ পাবে ওই ব্রজে রাধা কৃষ্ণ পাবে, মায়ের চরণ ছেড়ো না গো।
ওরে ব্রজে রাধা কৃষ্ণ পাবে, তোমরা মায়ের চরণ ছেড়ো না গো।
বলি ব্রজে রাধা কৃষ্ণ পাবে, সবাই মায়ের চরণে রেখো ভক্তি।
যে রাধা কৃষ্ণ পাবে,
সবাই মায়ের চরণে রেখো ভক্তি,
যে রাধা কৃষ্ণ পাবে।
সবাই মায়ের চরণে রেখো ভক্তি।
বাবা, পৃথিবীতে যত আসন আছে সবার চেয়ে বড় আসন হচ্ছে মায়ের। যে আসনে পৃথিবীর আর কেউ বসতে পারে না। মা আপনার জন্য ভিক্ষা করবে, অন্য কেউ করবে না। মা সন্তানের জন্য পরের বাড়িতে কাজ করে এনে সন্তানকে খাওয়ায়, এ কাজ আর কেউ করবে না। যেভাবেই হোক মা সন্তানকে যেভাবে হোক মানুষ করবেই, আর কেউ পারবে না। এই জন্য পুরো দেহটাই মায়ের রক্ত দিয়ে গঠন গঠন করা। বাবার তো শুধু বীজ, এক বিন্দু একটা শুক্রাণু, অণু থেকে পরমাণু, সূক্ষ্ম থেকে সূক্ষ্মান্তর। পরমাণুকে বিভক্ত করলেন রাদারফোর্ড বিজ্ঞানী, নিউটন প্রোটন, একটা স্ত্রীলিঙ্গ আর একটা পুরুষ লিঙ্গ। তাহলে এত সূক্ষ্ম থেকে সূক্ষ্মান্তরে, এই জন্য বাবার শুধু অণু পরমাণু একটা।